Good morning, সুপ্রভাত, welcome back to my channel guys. অনেক দিন পর আজকে আবার একটা বড় ব্লগ ভিডিও বানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার। মাঝে তিন চার দিন একটু গ্যাপ রেখেছিলাম। আসলে ভেবেছিলাম যে আমার ভিডিওতে তো বেশি ভিউজ পড়ছে না, তাই জন্য শর্টস ভিডিও বানাবো। তো সেখানে তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, কিন্তু ওই শর্টস ভিডিও করতে না কীরকম একটা লাগছিল যে তোমাদের সাথে সারাটা দিন ফোন ধরে সামনে বকবক করলে না একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তোমরা হয়তো কাছাকাছি নেই, কিন্তু এই যে ফোনের মাধ্যমে তোমাদের সাথে কানেক্ট হতে পারি, তো এই জিনিসটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তো সেটা কোনোভাবে মিস করছিলাম। ভাবলাম যে আজকে যেহেতু সানডে আর বাড়িতেই আছি, অন্যদিন না অফিস যাই ঠিক আছে, কিন্তু আজ তো বাড়ি আছি, আর আজ সারাদিন যা যা করব সবটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো ঘড়িতে এখন বাজে পৌনে দশটা, আমি ওই নটা নাগাদ করে উঠেছি। আসলে রবিবার বলে কথা, বুঝতে তো পারছো, একটু যদি না ঘুমোই তাহলে আর কি করেই বা হবে। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে একটু ফোন নিয়েই ঘাঁটছিলাম। তারপর ভাবলাম যে না, ব্লগটা স্টার্ট করি। তো তোমরা সারাদিন কি কি করব দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ মা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছেন, এই যে সুন্দর করে সাজানো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে খাবার দিয়ে এরম ঢাকা দিয়েই রাখতে হয়। অনুকূল ঠাকুরের নাকি এটাই নিয়ম যে প্রসাদ দেওয়ার পর এটাকে আবার কভার করে দিতে হয়। কি করছো?
এই লঙ্কা ছাড়াচ্ছি বাবা, কাঁচা লঙ্কা,
এই আর বাপির এখানে পেঁয়াজ কাটা হয়ে গেল, সব মাংসের তোড়জোড়ি না। সকালের কি মেনু ব্রেকফাস্টে?
রুটি আলু চচ্চড়ি,
ও, আর দুপুরবেলা
ওই তো বেগুন ভাজা আর চিকেনের ঝোল আর ভাত।
শুনে নিয়েছো? এদের সামনে আসতে ইচ্ছা করে না, এরা এত ছটপট করে না, এরা যেই খাবারগুলো খায় সেগুলো না ছিটকে আসে, যেন দূর থেকেই দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে বদ্রি পাখি, কালারিং গুলো তোমরা তো জানোই, আর পাশেরটায় সব মুনিয়া পাখিগুলো রয়েছে। ঘড়িতে এখন বারোটা দশ বাজে। একটু মায়ের সাথে হাতাহাতি করছিলাম, মানে আমাকে তো রান্না বান্না করতে হয় না, এরা দেওয়ে না, তো যেটুকু পারি আমি সেটুকু এদের সাথে হেল্প করছিলাম। তো দেখি যে বারোটা দশ বেজে গেছে, আমি এবার স্নানে যাব। তো তার আগে আমার মা তোমাদের কিছু একটা বলবে।
আমি ভেবেছিলাম ওই ওকে দিয়ে একটু মাংসটা করাবো, চিকেনটা আমি করলে ওকে ঢোকাবো, ঢুকে ওকে দিয়েই করাবো সম্পূর্ণটা।
হ্যাঁ,
একটু একটু তো শিখতে হবে বলো, দুদিন পরে যদি বিয়ে দিই শ্বশুর বাড়িতে গিয়ে মুখ খাবে, কথা শুনবে, বাবা মায়ের দোষ হবে।
ওই জন্য বললাম তোকে আস্তে আস্তে আমি রান্না বান্না শিখিয়ে দেবো। ও বাবা, কে কার কথা শোনো, তোমার কাকুর কাজটা ওইটা বন্ধ হয়ে গেল বলে সে রান্নাঘরে ঢুকে গেল, কিচ্ছু বলার নেই। ও আর রান্নার পাগল, নেশা,
হ্যাঁ, বাপি একটুও রান্না করতে দেবে না আমাকে, বলো।
আমাকেও তো দেয় না বল।
হ্যাঁ, মানে মা করে করে, মানে আগে মা করতো, মায়ের হাতে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছিল, এখন বাপি করে করে রবিবারটা তো ছাড়বেই না, মানে চিকেনটা নিজের হাতেই বানাবে। তো মা বলছে সকালে উঠেই আমাকে বললো যে তোর বাপি আজকে চিকেনটা কিনে দিয়ে চলে যাবে কাজে, তারপরে আমি তোকে দিয়েই করাবো রান্নাটা। আমি ভেবেই রেখেছি, আমিও খুব এক্সাইটেড, আমার রান্না করতে ভালো লাগে, নাই বা জানলাম, বাট শিখিয়ে দিলে করতে পারবো। কিন্তু ওই যে হয়ে গেল, বাপি সব রান্না বান্না করে নিল। তোমাদেরকে চিকেনের লুকটা আমি এখন দেখাতে পাচ্ছি না, স্নানটা চলো সেরে আসি। স্নান কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাথায় গামছা জড়িয়ে আছি কারণ চুলটা ভিজে। এইভাবে বেশিক্ষণ থাকবো না, নয়তো ঠান্ডা লেগে যাবে। একটু পরে খুলে দেবো, একটুখানি জলটা শুষে নিক তারপরেই। তো ঘড়িতে এখন প্রায় পৌনে একটা বাজে, আর বাপি যেহেতু এখনো আসেনি, খেতেও খানিকটা লেট আছে, তার জন্য ভাবছি চট করে একটা স্কিন কেয়ার করে ফেলি। তো চলো তোমার সাথে সেটাও শেয়ার করছি। কাল দিদিরা কালীঘাটে পুজো দিতে গেছিল, মানে আমার বর দিদিরা, তো প্রসাদ পাঠিয়েছে বাপির হাত দিয়ে। দেখো আমার এখানে ফেস প্যাক রেডি, আর তোমরা কম বেশি সবাই জানো আমার ফেভারিট ফেস প্যাক কি, সেটা আর বলছি না, তোমরা আগের ভিডিও একবার দেখে নাও। আর সব থেকে যেটা সুন্দর, যেটার মধ্যে আমি ফেস প্যাকটা রেডি করেছি, দেখেছো কত কিউট একটা ডিব্বা, খুব ভালো লেগেছে আমার এটা।
এই যে মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছি, বাপরে আমার নিজেকে দেখে নিজেই ভয় লাগছে ক্যামেরায়। তো তোমাদেরকে আর ভয় বেশি পাওয়াবো না, বেশি তো মুখে ফেস প্যাক লাগিয়ে বক বকও করতে নেই। তো চলো একটুখানি এটাকে শুকিয়ে নিয়ে ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ঘড়িতে এখন দেড়টা বাজে, আর বাপিও চলে এসছে, এবার খেতে বসবো। আর তোমাদেরকে একটু আগে I think বললাম যে আমার মা আর দিদি যাবে মায়ের কাকিমার মেয়ের বাড়ি, মানে তারা বালিতে একটা বাড়ি নিয়েছে, ওখানেই এখন শিফট হয়ে গেছে, আগে শালকিয়ায় থাকতো ওখানে। তো সেই জন্য নতুন বাড়িতে একটা সৎসঙ্গ আয়োজন করা হয়েছে, যেরকমটা আমাদের বাড়িতে করা হয়েছিল অনুকূল ঠাকুরের ওরমই। তো মা আর দিদি যেহেতু দীক্ষিত, ওরা দুজনেই যেত, আর মাসি আমাকেও বলেছে যেতে। এবার আমি প্রথমে বলেছিলাম যে তোমরাই যাও, আমি বরঞ্চ পরে একদিন ঘুরে আসবো, আমি একটু বাড়িতে আজকে রেস্ট নিই। তারপরে আবার ছোটো মামি একটু আগে ফোন করেছিল, বলছে চলো না সবাই একসাথে যাব, খুব মজা হবে। তো এবার সবাই এত করে বলছে, বললাম ঠিক আছে তাহলে যাই। তো ওই জন্য এখন খেয়ে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে আমরা ওই সাড়ে তিনটে চারটে নাগাদ করে বাড়ি থেকে বেরোবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি বাড়িতে রান্না হয়েছে।
তো ছিল ভাত, বেগুন ভাজা, চিকেনের ঝোল একদম জিরে মরিচ দিয়ে, আর আম সত্ত্বের চাটনি, তার মধ্যে খেজুর ছিল, কাজু ছিল, কিশমিশ ছিল, তো সব মিলিয়ে একদম জমে গিয়েছিল।
দেন খাওয়া দাওয়া করেই চলে গেলাম একটুখানি জামা কাপড় গোছাতে, কারণ সারা সপ্তাহে যে জামা কাপড়গুলো পরে অফিস যাই সেগুলো লাট হয়ে থাকে, তো সেগুলো চটপট করে গুছিয়ে নিলাম।
গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তোমাদের যেরকমটা বলেছিলাম, আমি, মা, দিদি, দিদির মেয়েও যাচ্ছে মায়ের কাকিমার মেয়ের বাড়ি, সেটা হচ্ছে বালিতে, এক্স্যাক্ট জায়গাটা জানি না। তো এই দেখো এখানে মাও রেডি হয়ে গেছে, মা এই সরস্বতী পুজোর শাড়িটা পরেছে আর আমি এই চুড়িদারটা পরেছি। তো চলো যাওয়া যাক, দিদিরাও দাঁড়িয়ে আছে তাই তো। এই সময়টা অনেক দিন পর বেরোলাম আবার সাথে মাকে নিয়ে। আজকে রবিবারে আমি এই সময়টা ঘুমিয়েই কাটিয়ে দিই, কিন্তু ওই যে সবাই মিলে বললো চ যাবো যাবো, চলো তোমরা যখন বলছো যাই। ছুটির দিনে কোথাও যেতে বেশ ভালোও লাগে, আগে আগে একটু ঘুরতেও যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। দিদিরা দাঁড়িয়ে আছে ওনাদের। আগের বারে মায়ের স্নানে সকালবেলায় যখন আসছিলাম আর আমাদের যেতে যেতে লেট হয়ে গিয়েছে, দিদি পুরো গলির মুখে চলে এসেছিল, সে তোদের কতক্ষণ লাগে রে। ওর মেয়ের ম্যাথ এক্সাম টিউসডেতে, তো ওই জন্য ও ঘরে একা থাকবে, ও যা। এই যে দিদিকে কি সুন্দর দেখতে লাগছে, সত্যি ভাল লাগছে। পেছনে তুলিও আছে। ও আবার ফোন করে জিজ্ঞাসা করলো আমি কি পরে যাচ্ছি, ও মানে আমি যেটা পরবো ও সেটাই পরবে। ও ওই জন্য একটা সারারা পরেছে, সারারা। আর মাও আসছে। আমাদের এখন যেতে হবে অটো স্ট্যান্ড অব্দি। বাস থেকে এই নামলাম আমরা, অটো আর পাইনি, বাস পেয়েছি তাই বাসেই উঠে গেছি। এই যে এখন ফোন করা হচ্ছে মাসিকে, কারণ আমরা বাড়ি চিনি না। এই রাস্তাটা আমার চেনা, আমি এখানে আগে নাচ করতে আসতাম, তো এই রাস্তাটা আমার চেনা, কিন্তু কোন বাড়িতে থাকে সেটা আমরা কেউ জানি না। আর এই মেয়েটাকে দেখো, স্টাইল দেখিয়ে চশমা পরে আসেনি আজকে, বলছে আমাকে ভাল লাগছে না ড্রেসটার সাথে, বুঝবে পরে।
निवासा तुम बिना कोई समरथ नहीं, जैसे माँ दाना प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी सुख दुख गालत रहो, नित राधा स्वामी तुम बिना कोई समरथ नहीं, जैसे माँ दाना। গোবিন্দ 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 বলে সদা ডাকরে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল অধর্ম কুকর্ম ছাড়ে হরি নাম জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
ঠাকুর আমার জীবন সাথী, প্রভুর গান গায়। আমার জীবন সাথী, প্রভুর গান গাই, তোরা এটা বলিস আমি ঠাকুর পেতে চাই।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার সময়। তো দেখো এটাই হচ্ছে আমার মাসির বাড়ি।
আজকে ছোট মামিকে খুবই ভালো লাগছে, এই যে দেখে নাও তোমরা, একদম সুন্দর করে সেজে গুজে এসছে, একদম ননদ বৌদি একসাথে, খুব সুন্দর লাগছে। দিদিও আছে এখানে। এই দেখো এখানে সবাই আছি, আমাদের সৎসঙ্গ হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। ঘড়িতে আটটা বাজে। এই যে আমরা বেরিয়ে পড়লাম, মামা মামি আমাদের সাথে রয়েছে। এলাম চারজন, যাচ্ছি ছজন একসাথে। আমরা টোটো করে যাচ্ছি, বাবা যা কাঁপছে। এই যে ব্যাগটা মামি কিনেছে, দারুণ তো একদম, তোমার জামার সাথে বেশ শাড়ির সাথে ভালো ম্যাচ খেয়েছে। এত কাঁপছে, ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার জন্য। এখানে মা, দিদির মেয়ে, আমি বসে আছি, আর ওইদিকে দেখতেই পাচ্ছ দিদি মামি আর সামনে মামা। তো আমরা পাঁচজন মিলে বাড়ি ফিরছি। হ্যাঁ, এরা দুজন ভালো জায়গায় বসছে, আর আমি যেখানটা বসেছি কন্টিনিউ নড়ছে, কন্টিনিউ। কি বলছো?
এই যে আমরা এসে এখানে একটু আইসক্রিম খাচ্ছি সবাই মিলে। আর এদিকে আমারটা দেখাবি তো, আমারটা আমার মেয়ে ধরে রয়েছে হাতে।
মা দেখিয়ে দাও।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
ঘড়িতে এখন প্রায় নটা, এই জাস্ট বাড়ি এলাম, এত লেট হয়ে গেল। বর্মার মন্দিরে দেখলেই তো প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য বাদাঘাটেই টোটো নামিয়ে দিয়েছে, ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হলো, তাই জন্য দেরিও হলো। আর রাস্তায় যা ভিড়। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হবো। দিদিরা তো দিক দিয়ে চলে গেল, আমি আর মা এদিকে চলে আসলাম।
আজ রাতে ডিনারে আর রুটি খেতে ইচ্ছা করছিল না, এই জন্য চিকেনের ঝোল দিয়ে একটু জল ঢালা ভাত খেলাম। তোমাদের কার কার ভাল লাগে আমাকে বলো। মাংসের ঝোল দিয়ে ভাত মাখিয়ে রাতে খেতে বেশ ভাল লাগে আমার। তো চলো খাওয়াটা সেরে ফেলি।
এই যা খেয়ে দিয়ে উঠলাম, ঘড়িতে এখন বাজে দশটা। আর এবার একটু মুখের মেকআপটা তুলতে হবে, তো ওয়াইপস নিয়ে দেখো রেডি হয়ে গেছি। তো এই মেকআপ রিমুভ করি আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ অনেকটাই লং হয়ে গেছে অলরেডি।
একটু আজকে হালকা করে আই শ্যাডো লাগিয়েছিলাম, খুব একটা সাজিনি, বাট ভালো লাগছিল বেশ। একটুখানি জাস্ট কাজল লাগিয়েছিলাম আর লিপস্টিক, ব্যাস। তো চলো মেকআপটাকে রিমুভ করে নিই। আগের ক্লিপটা দেখতেই পেলে কি জঘন্য তুলেছি। মাঝে মাঝে না হাতটা সেট আপ ঠিকঠাক হয় না, পুরো মুন্ডু কাটা লাগছিল, মানে কি বলবো। পরে আমার নিজের দেখে নিজেরই মনে হচ্ছে তখন অলরেডি আমার মেকআপ রিমুভ হয়ে গেছে, আর কি ক্লিপটা নেবো। আসলে ব্যাক ক্যামেরায় করলেই আমার ঠিক এরকমই প্রবলেম হয়, ফ্রন্টটা আমার জন্য ঠিক আছে, তো ব্যাকে করলে কি একটু ক্লিয়ার আসে পিকচারটা, তো তার জন্য মাঝে সাঝে ব্যাকে করে চেষ্টা করে দেখি, এক এক সময় ঠিকঠাক হয়, আবার এক এক সময় একদম মুন্ডু কাটা হয়ে যায়, মানে অদ্ভুত লাগছে। তো যাই হোক, সন্ধেবেলায় যেখানে গেছিলাম মানে মায়ের কাকিমার মেয়ের বাড়ি, সেটা বালি দাওনাগাছি। তোমরা কারা কারা সেখানে থাকো আমাকে কমেন্টে বলো। তো ওখানে আমি এর আগেও বহুবার গেছি, যেহেতু আমি ওখানে নাচ শিখতে যেতাম, এখন আর যাওয়া হয় না। তো ওই রাস্তাটা আমার চেনা, আর ওই জন্য ভেতরেই গলি দিয়ে তোমাদেরকে দেখালাম বাড়িটা। বাড়িটা খুবই ভালো, ওরা এখান থেকে শিফট হয়ে ওখানে গেছে, একদম খোলামেলা পরিবেশ। আর সব থেকে বড় কথা, এরকম সৎসঙ্গ হলে না আমি কোনো দিন কারুর বাড়ি যাইনি, মানে মা অনেকবারই বলতো চ না রে, মাসিদের বাড়িতে হতো, তারপরে ভাবো মন্দিরও হয়, কিন্তু আমি কোনোদিনই যাইনি। মানে হয় না, টাইম হয়ে ওঠে না, আর যখন হয় তখন হয়তো আমার বেরোনোর প্ল্যান থাকে কিছু, বা একটা দিন শরীর খারাপ হয়, মানে এরকম করে করে কোনোভাবেই যেতে পারি না। তো আজকেও দোনোমনোই ছিল, কিন্তু ওখানে গিয়ে আমার খুবই ভালো লেগেছে। ঠাকুরের গান শুনলে, ঠাকুরের কথা শুনলে সত্যি মনটা ভালো হয়ে যায়। ওই দেড় দু ঘন্টা একটা অন্যই যেন ভাইবস ছিল ওই জায়গাটায়, আর মনেই হচ্ছিল না যে আমরা মানে কোথাও গিয়ে কোথাও বোর হয়েছি, এরকম নয়। তো দীক্ষিত নই, কিন্তু হ্যাঁ ঠাকুরের কথা শুনে বেশ ভাল লাগলো, আর একটু ঘোরাও হয়ে গেল এই সুযোগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে বলো যে কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো। ওকে চলো, টাটা, গুড নাইট।